এবার যে খবরের দিকে নজর রাখবো, আজ অনুব্রত গড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিকেলেই পৌঁছবেন তিনি এবং আগামীকাল প্রশাসনিক বৈঠক রয়েছে। মঙ্গলবার একাধিক প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী, পদযাত্রাও করবেন। ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা নিয়ে পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। জেলা জুড়ে এই মুহূর্তে কড়া নিরাপত্তা রয়েছে। বীরভূম সফরকে কেন্দ্র করে বীরভূম সফরকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক তৎপরতা তুঙ্গে রয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বীরভূম সফরকে এই বীরভূম সফরের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো আপনাদের।
বীরভূমে মিছিল করবেন উনি নারী নির্যাতনের পক্ষে। উনার মিছিলে নিশ্চিতভাবে অনুব্রত মণ্ডল বলে একটা কদাকার ডাকাত থাকবে। এবং কালকে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলের শেষে সিউড়ি যাওয়ার যে রাস্তা, যে রাস্তা গত চার দিন ধরে পুলিশ মহারানীর আগমন উপলক্ষে প্যান্ডেল করে বন্ধ করে রেখেছে, ওখানে ভাষণ দেওয়ার সময় অনুব্রত মণ্ডলের এখন অক্সিজেনের অবস্থাটা কি আছে, কত পরিমাণ অক্সিজেন মাথায় লাগছে, এগুলোই বলবেন।